আজকে যত ঝড় তুফান আর যত বৃষ্টি হোক না কি লেগে, আর আজকে কেউই ধরে রাখতে পারতো না। আজকে আমি যাইম তো যাইম কইছি আজকে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আনারা ব্যাকে কেরম আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আন্না গোবিন। তো এটা দেখতেছেন যে এইভাবে বৃষ্টি হইতে আছে, বৃষ্টির মধ্যে কোনো হাগলে বাইরে হয়নি কন, কিন্তু আমি বাইরে হইছি। কারণ কিনলে কাজের যদি তাড়া থাই যায়, যদি ইমার্জেন্সি কোনো কাজ হয়ে যায়, তাইলে কিন্তু কানে যতই ঝড় তুফান আইক না কিনলে মানে বাইরে হইতো হইবেই, বুঝছেন? তখন এটা আর ক্ষেত্র অন হয়ে গেছে গে। তো এটা এর তো বৃষ্টির মধ্যে দিয়ে তো হানির মধ্যে মানে বন্যা তো অলরেডি হয়ে গেছে, বন্যার মতো একদম যে পরিমাণে বৃষ্টি হইতেছে, মাটি টাড়ি যা আছে রাস্তাঘাট সব কিন্তু নষ্ট হয়ে যাইতেছে দেখতেছেন। তেন হিয়ারা দিয়ে ছাতা লই এই বৃষ্টির মধ্যে না বাইরে হয়ে গেছি গে, বুঝছেন নি? তো বাইরে আনাইতে সময় তো দেখতেছে হানি হয়ে গেছে গে। তো আন বকরে গেলে উড়াই তো অন কিচ্ছে কি অন হদ দিছে আল্লাহর নাম হরি, আল্লাহ যা করে তাই হইব, আল্লাহ যদি রক্ষা করে তাইলে রক্ষা হইব। তার হরে দিয়ে আমি আঁটি আইতে আইতে ফাঁকা রাস্তা তাইছি, ফাঁকা রাস্তা তাই শুধু এদিকে এদিক তাকাইতে আছি, কই কোনো গাড়ি হান যায় নাকি। হিয়ার হার যে যাক একখানা অটো হাইছে, অটোওয়ালারা কই গাঁর কদূর উড়ান আমি অমুক জায়গা যাই, বুঝছেন? হ্যাঁ কেউ কান্না আর সামনের দিকে আঁটিয়ে গিয়েন এন কেমনটা লাগে কোন চাই তুই আর ইয়ান তো উড়াইলে কি হইতো, মনে মনে এত গোসা লাগছে, বুঝছেন? ইয়ার আর যে আসলে বেড়ারে কাঁচা জানার হরে কইছে যে কি এর মধ্যে রোগী আছিল, বুঝছেন নি? বইয়ের মতো কোনো ইয়া ছিল না, এটা লানের ইয়ান কইছে একটু সামনে আগে আইতেন। যাই হোক তার হরা দি যাক মনের মধ্যে তো একটু ইয়ে হয়েছে না, প্রথম তাই একেবারে রাগে উঠে গেছে যে বেড়ারে কিনলে কইলে একটু সামনাতে উঠতাম বলি। এরা যাই হোক তো হরে দিয়ে গেছে কোনো রকম হরে দিয়ে তো রিসাদ করে যদ্দূর গেছে গেছে, এরা সিএনজি তো উঠে গেছে গেছে সিএনজি তো উঠে তো গাড়িতে উঠলেও কোনো লাভ নেই, বুঝে নিয়ে ভিজিয়ে যায় সাইডে চুরি দিয়ে যদি বইয়েন হরে একেবারে ভিজে বুড়ি শেষ হয়ে যায় গিয়ে। ইয়ার দিয়ে যাই তাও ছাতা লই জানে একটু তাও ইয়ে হয়েছে, কিন্তু তেমন কোনো বাজার করতাম হারিনো। আর ভাইয়া কিন্তু আবার কইছে যে আইয়ানোর সময় যেহেতু সার্কেল চার্জ বাজার টাজার বেগিন লই আইস, বুঝছেন? কিন্তু কাজ যেতে আমার কোনো বাজার আনার আর কোনো ইয়ে আসিল না, এদিকে ছাতা দুর্গম না বোকরা দুর্গম না বাজার দুর্গম, আর তো এন দিয়ে যে এইভাবে অনবরত বৃষ্টি ওইতে আছে ওইতে আছে, কোনো থামা থামি নেই, বুঝছেন? হিয়ার হারার দিকে জানি আজ কই কাজ কোনো বাজারে আর আনতাম না, প্রতিদিন বাজারে যাইলে অথবা এনে এখানে যাইলে একটা না একটা কিছু আনার লাগে, মানে খালি এত আইতাম হারি না, বুঝছেন? মানে যে কোনো একটা জিনিস ঘান্টি ঘন্টা ওগা থাকবেই, একদম বিরক্ত লাগছে। আজকে কইছে যে কিছু আনতাম না, তার হরে দিয়ে মা আবার ফোন দিছে, ফোন দি কয় তরকারি আনতো বলি এটা আনতো সেটা আনতো, আমি কইছে আজ যে কিছু আনতে ইতাম না, তার হর মার কথা রাখছি, আজ আনছি কলা আর কাঁচামরিচ। কাঁচামরিচ আনার কথা হচ্ছে কি, আমি তো কাঁচামরিচ ছাড়া তরকারি খাইতে পারি না, বুঝছেন?
এর হরে দেখেছি কি বাজারে যাই, মানে কাজটা সারে সারি, এরপরে যে আমি ইয়া প্রথমে ইয়েত গেছি, ব্যাংক গেছি বুঝলেন, ব্যাংকও যাই, ব্যাংকের কাজ সারি, তার হরে গেছি বাজারও, বাজারও যাই, এই হাঁকে দিয়ে আবার পার্লারও গেছি বুঝছেন, পার্লারও গেছি, ওই যে আপুর কাছে তাই চুল রিবন্ডিং করছি না, হে আপুর কাছে গেছি, কারণ চুলের এত হাজার টাকা দিয়ে চুল করছে, চুল যদি পুরা যদি ঠিক আছে আর চুল এখানে ঠিক হইতো না বুঝলাম কি হয়তো আর একবার করার লাগবো। তারপরে আপনার কইছে উনিশ বিশ থাকবে, উনিশ বিশের মধ্যে নন থেকে আঠারো উনিশ হয়ে গেছে গা, হলো অত হয়ে গেছে, তখন কি আর মনরে মানান যায়নি কন। তারপরে গিয়েছে যাই হওয়ার পরে দেয়তাম গেছি, কই চুল এগেন দেওয়ান আবার এরম নিয়ে গেছে গে, কিন্তু খেতনরা হাই না, হেতন স্টাফ হাইছি, স্টাফরা কয় আফারে ছাড়া কোনো কাজ হইতো না। তা আবার চলি আইছি, হেতনরা ফোন দিছি, কইছি যে কি আর না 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 কবে থাকবেন, হয়তো সেদিন আর আবার কইয়ে নাই, আবার আইম দুই চার দিন হরে বুঝছেন। যাই হোক, হেয়ার হারে দিকে চেকে আই তো আইতে সময় দেখতেছেন আমরা ইয়ে আনছি, কাঁচামরিচ আনছি, কাঁচামরিচ তো কোনো তরকারি রান্না যায় না, কলা আনছি, মাগো মাগো কি কইবেন আর যে দাম, যে পরিমাণ তরকারির দাম, যে কলা আনের কি জানি বিশ টাকা, দশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা ছিল, এই কলা চার গিয়া কলা ষাট টাকা, তাইলে আনারা চিন্তা করেন। আমি বুঝি না বাজারের মধ্যে যাইলে লাগছে না একের মাথার মধ্যে বাড়ি হড়ি যায় এরম না তরকারির দাম। কাঁচামরিচের কথা জিজ্ঞাসা আর এই পোয়া ষাট টাকা বুঝিনি, তাইলে হিসাব করেন কেজি কত টাকা। তো এরা দা আলু আনছে এক কেজি, বেলা না আলু এক কেজি কেউ কিনে নি কোনোদিন আনে কিনলে কিনছেন, যার কারণ হয়েছে এর আগে দিয়ে এবার দুই আলু দুই কেজি কিনছি, আলু কিন্তু আনমা খায় না এত বেশি, আই যায় টুকটাক কুদুর খাই, এ তাহলে আলু বেডি সব নষ্ট হয়ে যাইতেছে। তার হরও মানে আজ আবার এক কেজি আনছি কমায় সময় কই যদি লাগে, দেখবেন যদি গরমের দিন না তাই সেই সময় একেবারে বেশি প্রয়োজন হয়ে যায়, তখন আনে কার্গো ঘরে যাইবেন হেক তো কিন্তু খাইতেন না, আর আনের গরমের দিন যেন এক জিনিস থাকবো তখন আনে বেকার ঘরও খাইবেন। আর তার হরা দিক কই না থাক, কেউ নষ্ট হয়ে গেলে নষ্ট হয়ে যাক, আলু আজ এক কেজি লই যাই, হরা দিয়ে আলু এক কেজি লই আনছি, দাম কমের মধ্যে যা মোটামুটি মনে করে আলুর দাম একটু কম আছে বুঝছেন, পঁচিশ টাকা তিরিশ টাকা। এর হরে আজ ধরে আজ কদিন ধরে খালি আর বিরিয়ানি খাইতে মন চাইতেছে বুঝছেন, এত ফেরা উঠছে বিরিয়ানি খানের, যদি বিশ্বাস করেন বিরিয়ানি খানা লাই আই মানে বেগেন রেডি করে রাখছি, বিরিয়ানি মশলা লই আনছি, কিন্তু আলসামির কারণে এত আলসে আর আলসে সারাদিন শুধু হতি বইতে মোবাইলে হড়িতে, তার হর দিয়ে আইদেন কদ্দুর বিরিয়ানি ফাঁকাই খাই, হেডো আর আলসামি লাগে মনে করে না। যাই হোক বাইরে বুড়া যদি কাঁচা থাকতো, যদি বাইরে বগর কইতাম কদ্দুর ফাঁকা দিত, কিন্তু হেরেন না কোনো বাইরে বোন বুঝছেন নি, বাইরে বগর উল্টা আর ফাঁকায় খাবার লাগে, হেতেরে বেলে গেনে কিচ্ছু হারানা। আচ্ছা হারানা বর্তমানে মানুষ এমন কোনো মানুষ আসেনি না, হাইলে ইউটিউব আছে, ইউটিউবে চাই মানুষে সব কিছুই করে।
যাই হোক, তার হরে দিয়ে কিচ্ছি আন বিরিয়ানি খাইতে যেত মন চাইছেন কিরকম আর তো হরে দিয়ান খাইতাম বলে বেগিন রেডি করি এলাইছি গে। এন দি মা যে শুধু ভাত আই তো আর রাঁধি ন, মা ভাত রাঁধছে আর মানে বৈশা সারিগা হাতড়া করছে বুঝছেন। তখন ইয়েন দি তো আর যেটা মনে কইছে কইছে, আর বিরিয়ানি খাইতে মনে কইছে। তো আর মা হতে রয়েছে I N দি কিচ্ছে কি গোস্ত কদরে ভিজাই তিয়ার দেন কই বিরিয়ানি ফাঁকা আলাইম। তো চাইল বেশি না, চাইল এলা এক পা আর হয়েছে গোস্ত ইয়ানা প্রায় আধা কেজির বেশি বুঝিনি। তাই এখানটা একটু ছোটো ছোটো করে নিছি, বেশি ছোটো না, হালকা একটু ছোটো ছোটো করে নিছি। আর এই যে দেখতেছেন ইয়ানো ঘি আর হচ্ছে গোলাপ জল, এগুলা ছাড়া তো কোনো প্রকারে রাঁধতে মনে করে না বিরিয়ানি। তো ইয়ান দিয়ে আবার টক দই বানাই নিতেছি। টক দই যেহেতু আসিল না, তো আমি দুধের গুঁড়া দিই আর এই কাগজে দিয়ে টক দই এটি বানাই নিতেছি। আর লগে লগে একখান কথা শেয়ার করুম, খাড়া নাই কইতেছি। তো আমি টক দই বানাই রাখি দিয়ে আগে চুলাটা বইয়ে দিই, চুলাটা বইয়ে দিয়ে মাংসগুলা জানি ইয়ে যাব সিদ্ধ হয়ে যাবে, এদিক দিয়ে যায় চাইলগুন দুই এনগুম বুঝছেন। আর ইয়েন দিয়ে তো তার হর দিও কোনো রকমে বৃষ্টি থামা না বুঝছেন, শুধু হইতেই আছে হইতে আছে, আমি কিছু বুঝতেছি না। মানে আই জানো গুলো কদূর কথা কইম হেরো হারি নাই, এলা একেবারে ডাইরেক্ট সাউন্ড অফ করে দিছি বুঝছেন, মানে বৃষ্টির কারণে আনারা আর কথাই বুঝতেন না। তো এরা দেয় তো ইয়ান দিয়ে চুলাগা বইয়ে দিছি দেখতেছেন, অনার সরষের তেল দিয়ে এনে রাঁধিয়ে লাইম। আজ যে সয়াবিন তেল নাই, মানে সয়াবিন তেল আজ বলতে কি আমরা সবুজ সরষের তেল বেশি খাই বুঝছেন। তো অনেক যে সরষের তেল দিয়ে বিরিয়ানি ফাঁকা লাইম, কার কাছে যাইম সয়াবিন তেল আনলে, হ্যাঁ তার কাছে যদি সয়াবিন তেল আনলে যে আমরা তো সয়াবিন তেল খাইয়ে না, হ্যাঁ তার তেল লাগবে সরষের তেল, কোন দরকার আছে এটা লাই সরষের তেল দিয়ে ফাঁকা লাইতে আসি। তো এই তো অনেক মা মশলা পেস্ট টেস্ট বেগিন দিই মশলা টশলা দিই, তারপরে দিয়ে কষাই নিতে আসি। এন গুঁড়া মরিচও দিছি, যার কারণে হয়েছে একটু জাল জাল হইলে ভালো লাগবে বুঝছেন। বিরিয়ানি মশলা কিন্তু আমি বেগুন দিই ন, বিরিয়ানির মশলা হেন অর্ধগুণ দিতেছি আর অর্ধগুণ রাখে দিছি, নইলে মশলা আবার বেশি হয়ে গেলে ভালো লাগতো না। যেহেতু এক পা মাত্র চাইল আর মাংস হয়েছে আধা কেজি, এই কারণে আমি একটু বিরিয়ানি মশলাটা কমাই দিছি। তো এখন মশলাটা আমি কষাই নি বুঝছেন নি, ইয়ার হরে দিয়ে এই জায়গার মধ্যে মাংসগুলাই দিয়ে দিই, মাংসগুলো দিয়ে একটু ভালো করে ইয়ে করে দিই, নাড়াচাড়া করি, তারপরে দিয়ে যেন একটু ভালো করে যখন সেভেন্টি পার্সেন্ট যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু চাইল এগুলো দিয়ে দিই বুঝছেন। এ হাঁকে দিয়ে মাংসগুলো একটু ভালো করে নরম সিদ্ধ করার পর আমি কিছু টক দই দিয়ে দিছি, টক দই দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে সিদ্ধ করে নিই বুঝছেন। তা লগে যে এটা কইম কইছি আর কি, এই বিরিয়ানির রাঁধতাম যে একখান দুঃখের কথা মনে হয়ে গেছে গা, জানি না হয়তো কার কাছে কেমন লাগবো, অথবা যদি এই ভিডিওটা যদি শ্বশুর বাড়ির কেউ যদি মানে শুনি থাকে হয়তো হেগো কাছে খারাপও লাগতো আর অথবা আফসোসও লাগতো, আরে জানি না যে যাতে যেভাবে নেয়, কিন্তু আসলে কথাটা আনারা কেউ কিছু মনে করিবেন না, হয়তো আজ যা বিরিয়ানি রাঁধতাম আর মানে কষ্টটা প্রকাশ করলাম আর কি।
তো আর একদিন গেছে রোজার ঈদে আর হোরে হোরে আর কইছে যে ইয়ে করছে বিরিয়ানি পাকাইতো। দুই দিন আগে আর কইছে ঈদের দিন যে বিরিয়ানি পাকাইতো, এত গরুর গোস্ত আনবো বিরিয়ানি পাকাইতাম। পরে দেওয়া নাই কিচ্ছে কি কইছে আচ্ছা ঠিক আছে আইন গেনে ফাঁকাই মারে এটা এটা আন নিদার লাগবো। কয় আচ্ছা ঠিক আছে আনি দিম। তো হেতন আবার বেগিনে আনি দিছে, আনি ঠিক ধুই রাখছে। এন যদি বিশ্বাস করেন সেদিনে যেদিন গে চাঁদ রাত সেদিন আনার বাইয়ের লগে নগো বাইয়ের লগে আন লগে রাগারাগি হয়েছে, বুঝছেন? মন মানসিকতা হুরেই খারাপ। এন কিরকম রাইনতা মনও হুতি রয়েছে একারে, বুঝছেন? একারে হুরে মানুষের খারাপ হয়ে গেছে গা, একারে হুতি রয়েছে। কইছে কি এরিত কি এর চাঁদ, কোনো কিছুই ভালো লাগে না, বুঝছেন? হিয়ার হারে দেখিচ্ছি কি ইয়ান দিয়ে দেখতেছেন এই তো আমি গ্যান্ডারি আনছি, বুঝছেন? গ্যান্ডারি এখানে এককারিও ভালো হয় না, বিশ্বাস যদি করেন একারে হাইনছে হাইনছে ইকিন হওয়া তো নাই এই আর কি। হিয়ার হারে দেখি করছে আর মোড অফ একদমই ভালো না কোনো, মানে কি রাইন গুম কি বাড়ি গুম। এবার আর হরে আর কইতেছে কি গো তুই হুতি রইছ, তুই কি বিরিয়ানি ফাঁকাইতে নুন? আই কোন আই বিরিয়ানি ফাঁকাইতাম ন তো স্যার বড় জালো আছে, বুঝছেন? হ্যাঁ তো ন কয় আই ফাঁকাইতাম বলি আর হাত বেলে ওইভাবে বলে হারে না। যাক চাইলে একের পক্ষে সম্ভব, কিন্তু কোনো এত ন কইছে হারে নাই ফাঁকাইতাম বলি। তার হরে দিয়ে আর কাছে তো বুঝে না তন্দ্রা জামাইয়ের লগে যদি কোনো কিছু হয় তখন তো একেবারে মন মানসিকতা খারাপ হয়, তার মধ্যে আবার চান্দ রাইতের দিন, বুঝছেন? হিয়ার হারে দিয়ে আর হরন আর কেউ কয় উঠ তুই ভাত খাই ইয়া তুই বিরিয়ানি ফাঁকাইতে তুই বা ফাঁকাইবি জানি তাই এডি আনছি, বুঝছেন? এন যে জায়গার মধ্যে হরে বারবার কই আসা হচ্ছে জায়গার মধ্যে নন কি আর না রান্ধি হারিনি কোনছেন এরা আরো হরে খাইতে কইছে। কয় হায় তোর কোনো ঠিক আছে না, যদি কিছু হয়ে যেত তো সারা জীবন ইয়ার যে কষ্ট এটা কোনো ইয়ে করতে না, আর এই হরে বিরিয়ানি খাইতে কইছে কদ্দুর বিরিয়ানি খাওয়াইতে পারিন সারা জীবনের আফসোস। হরে দিয়ে কি করছি উঠছি উড়ি মন খারাপ লইও বিরিয়ানি পাকাইতাম গেছি। আই মনে মনে কই যা বিরিয়ানি কিন্তু এককারি দূর হওয়া দইতো না, বুঝিনি? কারণ কিনলে মন তো বালা ন, মনোযোগ দিই। কারণ অনেকেই কয় বুঝিনি, অনেকের ক্ষেত্রে দেখতেছি যে মন মানুষের তো বালা না থাকলে বেলে হেতাগো বেলে রান্দা হওয়া দয় না, হেতাগো রান্দা খারাপ হয়ে যায়। তো এগুলা এনাগুলোকে একটু শেয়ার করতে আরি করতেছি আর কি। তো আর মন খারাপ আছিল আর তো আর বিরিয়ানি সুন্দর অনেক কোনো কথা না, বুঝছিনি? কারণ কিনলেই মন খারাপ থাকলে তবে একে যেরকম আরও এরকম, বুঝছেন? আইনিও ফাইনালি ধরিয়ে লাইছে আর কোনো বিরিয়ানি স্বাদ হইতো না আজকে। আর ইয়ান দিয়ে নগরা কি দিয়াইতেছি এই জিনিসটা আপনারা মনে রাখিয়েন, এই চাই ফটো করে যদি আপনি এক ফট চাইল দেন তাহলে দুই ফট পানি দিবেন, বুঝছেন নি? মানে যে কোনো জিনিসে করি এক ফট চাইল দুই ফট পানি, তাইলে আপনার সব কিছু পারফেক্ট হইব, আর কোনো দেখা লাগবে না, কিছু করা লাগবে না, পোলাওগুলো একদম সুন্দর মতো ইয়ে হয়ে যাবে। তার হরে দেখিচ্ছে কি যেটা কইতাম লেসে নগরে এরা দিয়ে বিরিয়ানি ফাঁকাইছি, যদি বিশ্বাস করে না রাপুর ভাইয়ারা বুঝছেননি, আর বিরিয়ানি এখান এত স্বাদ হইছে, এত স্বাদ হইছে, মানে একেবারে রেস্টুরেন্টে হার বানাইব বুঝছেন, এরকম এত সুন্দর স্মেল। I তো আর জানি না, আই তো রাগ ইয়ান দি কোনো রকম রান্ধি আর, কিন্তু রাগে তো সব হারিয়ে যেতে আছে, কইছি খাইতাম না বুঝছেন। আর একখান আবার অভ্যাস আছে, আর যদি জেতার লগে যদি কারো লগে কিছু হয় আর একের খাইতো মনে কোনো কোনো জিনিস বুঝছেন, বাটাত খাইতে মনে করে না, শুধু রাগ করি এই আর কি একটা অবস্থা বুঝছেন। আর এই নগরে ফেস ওয়াশগার কথা কানা কই বুঝছেন, এই ফেস ওয়াশগুন কি ভালো নিয়ে আনারা একটু কমেন্ট করে জানাই। এই ফেস ওয়াশ গায়ে আনছি যে কোনো একজনের তো শুনছি নাকি ভালা, তো আমি এলাই আনছি বুঝছেন। আনারা একটু আর একটু জানাইন যে ফেস ওয়াশ গা দাম কত নিব আর ভালা কিনা আর একটু জানাই, আপনারা কেউ ইউজ করেন কিনা। তার হরে দিয়ে কিচ্ছি কিন্তু এই বিরিয়ানিগুন ফাঁকাইছে ঠিকই বুঝছেন নি, আর ভাগ্য জোড়ানো আর রাগ করে খাই ন, কিন্তু কেউ আল্লাহ রায়ও ন বুঝছেন নি। বিরিয়ানির গোস্ত গানি চাইছে বাসে বাসে তো খাইয়ে লাইছে গা বুঝছেন। একটা মানুষের আসলে একটা আকল বিবেকে দেয় ন বেলে গিরে এই মানুষকে খানা গেলে কত রায় এড়ি অন না খায় ন, রাখতাম লেগে এরা দেখি খাইতো ননি হরে দি যাক তোর খাইয়ে না আর হড়িয়ে হরে দি আরে মানে সন্ধ্যার দিকে বিরিয়ানি সারিয়ে আনে দিছে খানার লাই, এত না হাতেও দিয়ে আর খাবাইতে চাইছিল। তার হরে দেখি কি দুগা মুখ দিছি দে একটুরা গোস্ত নাই বুঝছেন নি, হ্যাঁ তো নাই এত না আনে দিব কোথায়, তো আর শুধু ফলাও সারিয়ে আনে দিছে, মানে চাইলে ইয়া মানে বিরিয়ানিটা শুধু আনে দিছে আরে। তো হরে দিয়ে কিচে কি দুগা খাই চাইছি এত ভালো লাগছে যদি বিশ্বাস করেন, মনে মনে কই আরে আর শালা কিনলে জানি রাগ কইলাম, রাগ করে তাই ঠকে গেছি, হে ব্যাকে খাইছে আমি তো আর খাইতে পারি না। তো এই আর কি আজ ভিডিওটা এই পর্যন্তই।